প্রেমের বাউলা বাতাস লাগাইও না গায় বন্ধু লাগাই।
ঢালিউড কুইন অপু বিশ্বাস এবার সব বাধা পেরিয়ে লাল টুকটুকু বউ সেজে বিয়ের পিঁড়িতে বসলো। তো ভিউয়ার্স, দেখুন পুরো ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা চলচ্চিত্রের নায়িকা জনপ্রিয় অপু বিশ্বাস এইবার সব বাধা অতিক্রম করে বিয়ের পিঁড়িতে বসলো। হ্যাঁ ভিউয়ার্স, এইবার কিন্তু অপু বিশ্বাস সত্যি সত্যি নিজের বিয়ের জন্য লাল টুকটুকে বউ সেজেছে এবং বউ সাজার পরে তো নর্মালি সবাই একটু ফটোশুট করে, সেরকমটাই দেখা গিয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকেও করতে। বেশ সুন্দরভাবে ঝাঁকজমকভাবে সেজেছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস একদম পিওর একটি কড়া লাল কালারের, যেটাকে বলে সিঁদুর লাল কালার, সেই কালারের এক লেহেঙ্গা পরেছে এবং বেশ সুন্দর করে তিনি মেকআপও করেছে, সাথে পরেছে খুব সুন্দর সুন্দর জুয়েলার্স এবং দেখা গিয়েছে বিশ্বাস খুবই সিম্পলভাবে একটি মেকআপ করেছে, যা দেখে একদম বোঝা যাচ্ছে নর্মালি মেকআপ। কারণ অনেক সময় দেখা যায় সব নায়িকারাই অনেক বেশি হেভি মেকআপ করে, কিন্তু অপু বিশ্বাস ব্যতিক্রম কিছু করেছে, সিম্পল একটি মেকআপ করেছে, সাথে লাল কালারের ড্রেস পরেছে। এছাড়া অপু বিশ্বাসের এই বিয়ের কথাটা কনফার্ম করেছে তারই কোয়ার্টিস্ট, যার সাথে অপু বিশ্বাস এখন কাজ করে। আগে তো করতো গৌতম সাহার সাথে, এখন যার সাথে কাজ করে তিনি তার ফেসবুকে আপলোড দিয়ে কনফার্ম করেছে অপু বিশ্বাস এবার বিয়ের পিঁড়িতে বসেছে, লাল টুকটুকি বসেছে। অনেকের মনে হয়তো বা প্রশ্ন থাকতে পারে যে আপনি কিভাবে জানলেন তার বিয়ে, তার কারণে আমি এই কথাটা বলে দিলাম, কারণ তার কোয়ার্টিস্টই সেই কথাটা বলেছে অপু বিশ্বাসের বিয়ে নিয়ে। তবে সত্যি সত্যি যদি অপু বিশ্বাস বিয়ে করে বেশ খুশি হব আমি সবচেয়ে বেশি, কারণ তিনি সিঙ্গেল মাদার হিসেবে কতদিন থাকবে, তার সন্তানের কথা ভেবে অন্তত আরেকটি বিয়ে করা উচিত সাকিবের জন্য। হয়তোবা অপু বিশ্বাসের আর অপেক্ষা করে থেকে লাভ নাই। তো ভিউয়ার্স, অপু বিশ্বাস যদি সত্যি সত্যি লাল টুকটুকি এই বউ সাজার পিছনে তার বিয়ের কথা গোপন থাকে, সেটা কিন্তু খারাপ কিছুই হবে না আমার কাছে মনে হয়। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে অপু বিশ্বাসের বিয়ের কথা শুনে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর কে বেশি খুশি হবেন অপু বিশ্বাস যদি সত্যি সত্যি বিয়ে করে থাকে, সে সবার আগে হাত তুলুন।